আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। Shamima's Kitchen আপনাদের সকলকে স্বাগতম। ব্রেকফাস্ট, বিকেলে নাস্তা বা অতিথি আপ্যায়নে ছোট থেকে বড় সকলেরই কিন্তু এই নাস্তাটা সব থেকে প্রিয়। খুবই সহজভাবে আজকে আপনাদের সাথে চিকেন স্যান্ডউইচের রেসিপিটা শেয়ার করব। যারা কোনো বিজনেসের আইডিয়া খুঁজতেছেন তারা যদি এই চিকেন স্যান্ডউইচের সহজ রেসিপিটি একবার শিখে যান তাহলে কিন্তু খুব কম খরচে বিজনেস দাঁড় করিয়ে ফেলতে পারবেন। এটা তৈরি করা এতটাই সহজ আর খুব মজার। ঝটপট করে বাচ্চাদের টিফিনেও কিন্তু এই চিকেন স্যান্ডউইচটা আপনারা তৈরি করে দিতে পারেন। প্রতিদিন একই রকম নাস্তা না দিয়ে একটু ভিন্নভাবে চেষ্টা করলে কিন্তু বাচ্চারা অনেক খুশি হয়। তবে চলুন মূল রেসিপিটি দেখে আসি। একটা কড়াই নিয়ে নিয়েছি, এখন এতে নিয়ে নিচ্ছি চিকেনের বেস্ট পিস বা মুরগির বুকের যে অংশটুকু থাকে সেটা। এই অল্প চিকেন দিয়ে কিন্তু অনেকগুলো স্যান্ডউইচ তৈরি করে ফেলা যায়। এখন এখানে আমি পানিটা অ্যাড করে দিব। এখানে আমি মোট 1.5 কাপ পরিমাণ পানি অ্যাড করেছি। এই পরিমাণ পানি দিয়ে কিন্তু চিকেনটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। এখন এখানে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ লবণ, 1/4 চা চামচ দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা। এখন একটু নেড়ে চেড়ে মাংসের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে মাংসটাকে আমি 10 মিনিট সেদ্ধ করে নিব। এইদিকে মাংসটা সেদ্ধ হতে থাক, ওইদিকে আমি সবজির প্রিপারেশনটা নিয়ে নিচ্ছি। এখানে আমি কিছু সবজি কেটে নিয়েছি, কিছু গাজর একদমই কুচি কুচি করে কেটে নিয়েছি, কিছু পেঁয়াজ কেটে নিয়েছি, এখানে টমেটো কেটে নিয়েছি। টমেটোর মাঝখানে যে বীজটা আছে সেটা কিন্তু আমি ফেলে দিয়েছি। এখানে আপনারা ক্যাপসিকামটাও ইউজ করতে পারেন। এখন এই শসাটাকে আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিব। গ্রেটারের যে চিকন অংশটুকু আছে এটা দিয়েই কিন্তু শসাটাকে গ্রেট করে নিতে হবে। শসা আর পেঁয়াজ এই দুইটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এছাড়া আপনাদের ঘরে যে কোনো সবজি কিন্তু এখানে ইউজ করতে পারবেন, যেই সবজিগুলো চাইনিজ আইটেমের সাথে যায়। শসাটাকে কিন্তু একদমই চিকন করে আমার গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এখন শসাটাকে আমি চিপে নিব। শসার ভেতরে যে এক্সেস পানিটুকু আছে সেটুকু একদমই ঝরিয়ে নিব। শসাটাকে চিপে আমি একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি। আর এই কাজটা করা কিন্তু খুবই ইজি, দেখতে পাচ্ছেন আমি কিভাবে করে নিচ্ছি। চলুন এবার দেখে আসা যাক মাংসটা সেদ্ধ হলো কিনা। 10 মিনিট কিন্তু হয়ে গেছে। মাংসটাকে আমি 10 মিনিট সেদ্ধ করে নিয়েছি। 10 মিনিট সেদ্ধ করে নেওয়ার পর কিন্তু মাংসটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এই পানিটা কিন্তু আপনারা ফেলে দিবেন না, বাচ্চাদের জন্য খিচুড়ি বা অন্য কিছু রান্না করে নিতে পারবেন চিকেন স্টক হিসেবে। এখন এখান থেকে মাংসটাকে আমি উঠিয়ে নিচ্ছি। মাংসটাকে উঠিয়ে একটু ঠান্ডা করে নিয়ে এখন দুইটা কাঁটা চামচের সাহায্যে মাংসটাকে খুব সুন্দরভাবে আমি ছাড়িয়ে নিচ্ছি। তো ছোট ছোট করে কিন্তু মাংসটাকে ছাড়িয়ে নিচ্ছি। এটা করা কিন্তু খুবই ইজি। একটা কাঁটা চামচ দিয়ে ভালোভাবে ধরে নিয়ে আরেকটা দিয়ে টান দিলেই কিন্তু খুব সুন্দরভাবে ছিঁড়ে যায়। এইটুক চিকেন দিয়ে কিন্তু অনেকগুলো স্যান্ডউইচ হয়ে যাবে। এই তো চিকেনটা কিন্তু আমার ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এখন চলে যাচ্ছি পরবর্তী প্রসেসে। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন এতে দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণ তেল। এই তেলের পরিবর্তে কিন্তু আপনারা বাটারটাও ইউজ করতে পারেন। এখন এতে দিয়ে দিচ্ছি কেটে রাখা সবজিগুলো। এই সবজিগুলোকে আমি 1 থেকে 2 মিনিট সটে করে নিব। দিয়ে দিচ্ছি 1 চিমটি লবণ আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া। এখন নেড়ে চেড়ে এটাকে 1 থেকে 2 মিনিট ভেজে নেব, যাতে করে পেঁয়াজের যে একটা কাঁচা গন্ধ আছে সেটা চলে যায়। এই তো সবজিগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন সবজিগুলোকে নামিয়ে নিচ্ছি। যেই মিক্সিং বোলে শসাটা আমি রেখেছিলাম সেই মিক্সিং বোলে ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি। সবজিগুলো দেওয়া হয়ে গেলে এখন এখানে চিকেনটা আমি দিয়ে দিচ্ছি।
এখানে যে ইনগ্রেডিয়েন্টসটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে মেয়োনিজ। এখন এখানে মেয়োনিজটা আমি দিয়ে দিচ্ছি। মেয়োনিজের রেসিপিটা কিন্তু অলরেডি আমার চ্যানেলে আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। দুইটা কাঁটা চামচ দিয়ে কিন্তু আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এইভাবে একটু উলট পালট করে নিলে কিন্তু খুব সুন্দরভাবে মেশানো হয়ে যায়। ভালোভাবে কিন্তু আমার মিক্সড করে নেওয়া হয়ে গেছে। এইখানে কিছু ব্রেড আমি নিয়ে নিয়েছি। ব্রেডের যে সাইডের অংশটুকু আছে সেটুকু কিন্তু কেটে নিয়েছি। এখন এখানে একটা ব্রেড রেখে আরগুলো আমি সরিয়ে নিচ্ছি। sandwich তৈরি করার জন্য চিকেনের যে মিক্সচারটা আমি তৈরি করে রেখেছিলাম, এখন সেখান থেকে ব্রেডের উপরে আমি দিয়ে নিচ্ছি। বাসায় যখন তৈরি করে খাবো তাহলে একটু বেশি বেশি দিয়েই তৈরি করে খাই, কি বলেন? রেস্টুরেন্টে খেতে গেলে কিন্তু এত বেশি চিকেন দেয় না, বাসায় তৈরি করে খেলে কিন্তু একটু বেশি চিকেন দিয়ে আপনি খেতে পারবেন। আর রেস্টুরেন্টে এক পিস sandwich এর দাম 70 থেকে 100 টাকা নিয়ে থাকে। বাসায় কিন্তু আপনি কম খরচে অনেকগুলো তৈরি করে ফেলতে পারবেন। একটা ব্রেডের উপর আমার চিকেন লাগানো হয়ে গেছে, এখন উপর দিয়ে আরেকটা ব্রেড আমি দিয়ে দিচ্ছি আর একটা চাকুর সাহায্যে আমি মাঝখান থেকে কেটে নিচ্ছি। দেখতে পাচ্ছেন ইজিলি কত সুন্দরভাবে sandwich আমার তৈরি করা হয়ে গেল। একইভাবে সবগুলো আমি তৈরি করে নিচ্ছি। তৈরি হয়ে গেল হোমমেড স্বাস্থ্যকর চিকেন sandwich. বাচ্চাদের টিফিনে বা যে কোনো সময় নাস্তায় কিন্তু এই sandwichটা আপনারা রাখতেই পারেন। বাসায় যখন একটু বেশি করে চিকেন দিয়ে তৈরি করবেন, এর টেস্টটা কিন্তু যে কোনো রেস্টুরেন্টের টেস্টকেও হার মানাবে। আর বাসায় যখন পরিবারের জন্য তৈরি করবেন সেটার মাঝখানে তো যত্নটা আর ভালোবাসাটা একটু বেশিই থাকবে। একটু চিকেন দিয়ে কিন্তু অনেকগুলো এখানে sandwich তৈরি হয়ে গেছে। এই রেসিপিটা শিখে কিন্তু আপনারা বিজনেসও স্টার্ট করে ফেলতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার দিতে একদম ভুলবেন না। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ধন্যবাদ।